わびたりなんでんなんどわたたたたたたトゥクトゥクてやくあらささやりびたびりんらばりたんりんなんでんなんどわばりたたばりばりばりびりびりびりすてんでんなんどচলো চলো দেখা যাক।
আরে সমস্যা নাই।
আসসালামু আলাইকুম গাইস, আমরা চলে এসেছি কুরবানির জন্য গরু দেখতে।
না ব্রেক কি কই টই দেমু। তো গাইজ আমরা চলে এসেছি কুমিল্লা চাঁদপুর ব্রিজ গরু বাজারে। সাইকেল সাইকেল চালাতেছি। আর এখন আমরা দুজন আছি। অটো আসতেছে, দাঁড়ান। এই যে
কালোটা এক লাখ আশি, তাদের বই রয়েছে এটা এক লাখ একাশি। এটা এক লাখ বিশ, তাওয়া এক লাখ বিশ। আরে না, এটা তো এক লাখ একশো ষাট চাওয়া।
লাগে না। এটাই বাপ, এটাই মা।
কত যায়? তিনশো আশি।
তো গাইজ আমরা এসেছি একটা গরু
তিনশো আশি, একশো আশি বেশি দিছে না। আহা মিয়া, কত সুন্দর কত সুন্দর দাম দিলাম।
তো পেটের ভিতরে দুটো বাচ্চা আছে, এখানে দেখা এটার পেটের ভিতরে দুটো বাচ্চা আছে। তো গাইজ আমরা এসেছি এখানে কি বাজার,
এটা জানি না, কমতি বাজার।
চাঁদপুর, চাঁদপুর বাজার।
চাঁদপুর বাজার এসেছি আমরা। তো এখানে আমরা বিরাট বড় গরু দেখছি। এই গরুটা দেখছি আমরা, বলেছে তিনশো আশি, কিন্তু আমরা বলেছি একশো আশি। বলেছে পেটের ভিতর, তারপরেও দেয়নি, পেটের ভিতরে নাকি দুটো বাচ্চা আছে, এই দেখেন।
এটার দাম চাই দেড় লাখ, দুই নাম্বারটা দুই লাখ বরাবর। আর কালো যেটা দাঁড়ায় আছে এটার দাম তিন লাখ আশি।
এই যে দুপুর গোটা দেখেন অনেক ভালোই।
ওর
খবরে খান দেরি হইয়া যায়, আতুল লাগে ঈদের নমাজ পড়িও হালায় ভাইসাব হবরে খান। এক বছরে দুই আন খুশি আমরা মুসলমান, একখান হইল রমজানের ঈদ, আরেকখান কুরবান ভাইসাব আরসি কুলা খান।
গাইজ আমরা প্রচুর ভাঙ্গা রাস্তা দিয়ে যাইতাছি,
যে গাইস, আমরা প্রথমে পাহাড়ে চলে এসেছি। আমরা এখন পাহাড় দিয়ে গরু বাজার যাবো।
গরু এসে পড়ছে অনেকগুলা। ও মা গো রাস্তা ভাই, ভিডিও কাট করতে বাধ্য হচ্ছি।
ভাই সাব হবরে খান হবরে খান দেরি হইয়া যায়, আতু লাগে ঈদের নমাজ হলিও হালায়। ভাই সাব।
তাহমিদ ভাইয়ের জন্য বিশেষ একটা ভিডিও। উনি বলেছিল হাঁটু সমান প্যাক, মাশাআল্লাহ দেখছি হাঁটু সমান প্যাক। আর গরু বলে নাই, এক টাকের ভিতরে আট গরু আছে। কয় কি মাল, এই দেন এক ট্রাকের ভিতরে আট গরু আছে। এত বলে পুরো বাজারে আট গরু।
এদিকে যাচ্ছে, এদিকে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দেখা যাচ্ছি তাহমিদ ভাইয়ের জন্য, আমাদের গড ভাইয়ের জন্য বিশেষ ভিডিও। এদিকে কোনো গরু নাই ভাই। এগুলা কি দিলে? আটটা গরু আছে দিলে, এগুলা কি ভাই? এতগুলো কি এগুলো? এগুলো মানে কুকুর ভাই, এগুলা কুকুর। হ্যাঁ ভাই, কুত্তা দাঁড় করেছে ভাই আপনার লিগা, গরু নাই। এগুলা কি ভাই? এগুলা কি ভাই? প্রশ্ন ভাই, এগুলা কি?
ভাই সে কি করছে এগুলো? সে কি তার বিতর্কিত কথাবার্তা কবে বন্ধ হবে?
এগুলো কি ভাই? হ্যাঁ
অনেক ভাই, ভাই এত প্যাক ভাই, হাডুমান প্যাক ভাই, হাডুমান। এবং এই কুমিল্লার ঐতিহ্যবাহী নেউড়া বাজার একশো আশি চাইরা দেখো
ব্যানগর কত একশো বিশ গরু।
সুন্দর সুন্দর করে কুমিল্লার ঐতিহ্যবাহী নেউড়া বাজার একশো দশ চাই।
হ্যাঁ গরুটা দেখাও
দাম যাচ্ছে সত্তর, সত্তর দাম যাচ্ছে, কিন্তু আমার হিসাবে পঁয়তাল্লিশ হলে ভালো হবে।
কত।
কত কত পাক পাক মেরে লেগে আরাম হয় খাচ্ছা।
বড় বড় গরু, এক একটা থেকে এক একটা, সব বড় বড় লাল লাল সাহিওয়াল, সুন্দর সুন্দর গরু, এক একটাতে একটা বেটা সুন্দর সুন্দর গরু সব। এইদিকে এক গরু ব্যথা পেলে অনেক সুন্দর সুন্দর গরু, লাল লাল সাহিওয়াল, সব বড় বড়, বিশাল বিশাল।
বন্ধুরা, এই গরুটা, এগুলো এগুলো এই সব গরু আজকে শুধু প্রথম দিন, প্রথম দিন থেকেই আজকে এত কম গরু। আর কালকে, কালকে আসবো আমরা, যেদিন গরু কিনবো সবকিছু আছে।
তো গাইস লাল গরুটার দাম যেতেছে এক লাখ ষাট, বেচা দেড় লাখ।
তো আজকে এই ছিল আমাদের হাট ঘোরাঘুরি। তা আবার পরবর্তী ভিডিও আসবে, সবাই দেখতে থাকুন। এখন ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।